পাওয়ার প্লের ২ ওভারের ১২ বলে দিয়েছেন মাত্র ১৩ রান, করেছেন ৪-৪টি ডট বল। ডেথ ওভারেও করেছেন নিয়ন্ত্রিত বোলিং, হজম করেননি কোনো ছক্কা, দিয়েছেন সবথেকে বেশি ডট বলও। দল বড় ব্যবধানে হারের মুখ দেখলেও বল হাতে মুস্তাফিজুর রহমান ছিলেন নিজের চিরচেনা ছন্দে। উইকেট না পেলেও কিপ্টে বোলিংয়ে দর্শক কমেন্টেটরদের নজর কেড়েছেন টাইগার বাহাতি এই পেসার, যেন আবারও প্রমাণ করলেন এখনও ফুরিয়ে যায়নি তার কাটারের ধার। দিয়েছেন দলের বোলারদের মাঝে সবথেকে কম রান। এবারের আইপিএলে নিজের প্রথম ওভার করতে মুস্তাফিজ আসেন ইনিংসের চতুর্থ ওভারে। ততক্ষণে প্রতিপক্ষ গুজরাটের রান কোনো উইকেট না হারিয়ে ৪৩। আর বল হাতে এসেই প্রথম বলে ফিজ দেন মহামূল্যবান ডট বল। দ্বিতীয় বলে হজম করেন একটি সিঙ্গেল, ওভারের তৃতীয় বলে ডাবল। চতুর্থ বলে আবারও ফিজের বল থেকে আসে এক রান। পঞ্চম বলে দেন আরও একটি ডট বল। ওভারের শেষ বলে আসে একটি ডাবল। মোট ৬ বলে ৬ রান। আগের ৩ ওভারে বোলাররা ৭ বাউন্ডারি ওভার বাউন্ডারি হজম করলেও ফিজ দেখেননি কোনো বাউন্ডারি। কমেন্টেটরদের মতে আগের ওভারগুলোর থেকে ১০ গুণ ভালো বল করেছেন ফিজ।
নগদ পেমেন্টে ৫০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
দিল্লির হয়ে নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভার করতে ফিজ আসেন ইনিংসের ষষ্ঠ ওভারে। আর সেই ওভারের প্রথম বলে গিলের ব্যাট থেকে আসে একটি সিঙ্গেল। দ্বিতীয় বলে সাই সুদর্শন সিঙ্গেল নিতে চাইলেও দুর্দান্ত ফিল্ডিংয়ে সেটি আর সম্ভব হয়নি, আসে ডট বল। ফিজের তৃতীয় বলে আবারও রান নিতে ব্যর্থ হন টাইটান্স এই ব্যাটার। চতুর্থ বলে মুস্তাফিজ হজম করেন ইনিংসের নিজের প্রথম বাউন্ডারি, আসে ৪টি রান। পঞ্চম বলে মিসফিল্ডিংয়ের কারণে বাহাতি এই পেসারকে হজম করতে হয় আরও একটি সিঙ্গেল। ওভারের শেষ বলে আরও এক রান এলে ফিজের দ্বিতীয় ওভার থেকে আসে ৭ রান। ২ ওভারে ৪ ডট দিয়ে ফিজ ভূমিকা রাখেন ৪টি গাছ রোপণে। লম্বা বিরতি দিয়ে আবারও যখন ফিজকে বোলিংয়ে আনা হয় ১৬তম ওভারে, ততক্ষণে যা করার করে ফেলেছেন গুজরাটের দুই ওপেনার। নিয়েছেন কোনো উইকেট না হারিয়ে ১৫৪ রান। দুই সেট ব্যাটারের সামনে নিজের তৃতীয় ওভারের প্রথম বলেই ৪ হজম করেন ফিজ। পরের বলেও আসে আরও একটি বাউন্ডারি। তার পরের টানা ৩ বলে ৩ সিঙ্গেল আসলেও ফিজ নিজের তৃতীয় ওভার শেষ করেন ডট বল দিয়ে। নিজের চতুর্থ ওভার আর করা হয়নি ফিজের, তার আগেই ১০ উইকেটে জিতে যায় শুভমান গিলরা। তবে ম্যাচে ফিজ উইকেট না পেলেও প্রাপ্তি কমেন্টেটরদের প্রশংসা আর দিল্লির দর্শকদের চিৎকার। ফিজের প্রথম ওভারের সময়ই কমেন্ট্রি বক্স থেকে ভেসে আসছিল একটি কথা, ফিজ নটরাজন থেকে ১০ গুণ ভালো বোলিং করছে। সেটা বলাই স্বাভাবিক। দিয়েছেন সর্বোচ্চ ৫টি ডট বল। তিনিই দলের একমাত্র বোলার যিনি হজম করেননি কোনো ছক্কা। সকালে লম্বা জার্নি করে এসে সন্ধ্যায় ম্যাচ খেলতে নেমেও ফিজের এমন পারফরমেন্স নিশ্চয়ই আশা করেননি দিল্লির দর্শকরা।
এর আগে প্রথম ইনিংসে দিল্লি আগে ব্যাটিং করে ৩ উইকেটে করে ১৯৯ run. Wicket keeper batter KL Rahul হাঁকান দুর্দান্ত এক সেঞ্চুরি। ওপেনিংয়ে নেমে ১১২ রানে থাকেন অপরাজিত। হাঁকান ১৪ চারের সাথে ৪ ছক্কা। দিল্লিকে এনে দেন বড় সংগ্রহ। Adib Ashraf, Cricfrenzy.